লাইনে আমি আর আমার হাজবেন্ড খারাপ যার জন্য আমাদেরকে ছেড়ে সে চলে গেছে তাই না আমি নাম মেনশন করব না বাট আজকে আমি বলতেছি যে আমরা খারাপ আমরা তাকে জোর করে বিয়ে করাইছি সে ছোট বাচ্চা ছিল একদম ফেরার খাওয়ার তার জোর করে তার সাথে বাচ্চা নেওয়াইছি সব কিছুই জোর করে তারপরে যখন সে আর পারে নাই আমরা এতটাই খারাপ তাকে এত অত্যাচার করছি সে চলে গেছে আমাদের ছেড়ে ওকে ফাইন তাহলে তারপরও কেন তার আমার সংসার নিয়ে এত বেশি ইন্টারেস্ট সে চলে গেছে তাদের ডিভোর্স হয়ে গেছে সে আসবে না হাত আনতে চাইছে আলাদা থাকতে চাইছে কোনোভাবেই সে থাকবে না তাহলে আমার সংসার এটা তো আমার সংসার একান্তই আমার আমার হাজব্যান্ডের তো এখানে কে কাজ করতে আসলো কে থাকতে আসলো কে যাইতে আসলো কে কি করতে আসলো এটা নিয়ে তার কেন এত ইন্টারেস্ট থাকবে এখন অনেকে বলবা যে তিসা পেয়ে যা আবার একটা কি জানি কাহিনী নিয়ে আসছে কাহিনী না এমনি এমনি নিয়ে আসি ওই যে বললাম না আমার মনটা তো আল্লাহ চিনে তাই অনেক কিছু আল্লাহ আমার সামনে এনে দেয় ঠিক আছে তো সবাই জানো যে আমার বাসায় একটা কাজের মেয়ে ছিল যার নাম আমি বলবো না যাকে আমি বের করে দিয়েছি আমি কিছুদিন আগেও ভিডিওতে বলছি যে একজন দালাল ছিল ঠিক আছে ওই পক্ষের একজন দালাল ছিল যাকে আমি জানতে পেরে বের করে দিছি তো এই দালালের হচ্ছে দালালকে আমি খুব দয়ালু তো এ দালালের ফোন ভেঙে যায় যার জন্য হচ্ছে এই দালালকে আমার একটা এক্সট্রা ফোন আছে ওইটা আমি চালাইতে দিছিলাম যেটা হচ্ছে আমার বিজনেস হোয়াটসঅ্যাপ লগ ইন করা থাকে ওইটা আমি তাকে চালাইতে দিয়েছিলাম সে ওইটায় তার জিমেল লগ ইন করে তার ফেসবুক লগ ইন করে চালাইতো তো আমি তো তখন জানতাম না সেই দালালি করে আমি তো মানে অতিরিক্তই ভালোবাসি সবাইকে আপন করে নেই এটা হচ্ছে আমার সমস্যা বাট আমাকে অনেকেই বলছে যে এই তোমার এই কাজের মেটা কিন্তু এইগুলো করে ঠিক আছে এই দালালি করে বাট আমার তখন বিশ্বাস হয়নি পরে আমি প্রমাণ পাইছি অনেক কিছু প্রমাণ পাইছি এটা আমাকে ওই যে দুইশো তিন ওরাও হেল্প করছে তারপরে আরও অনেকে হেল্প করছে আমি নাম মেনশন করবো না তারাই আমাকে বলছে আমি প্রমাণ পেয়ে তাকে আমি বের করে দিছি ওই দিনই আমি বাসা থেকে বের করে দিছি তো দেওয়ার পরে এখনো তারা থেমে নেই তারা এখনও তাদের ইন্টারেস্ট আমার সংসার নিয়ে আমি কিভাবে ধরলাম আমি আমার ওই ফোনটা হচ্ছে আমি বললাম না যখন আমার হচ্ছে মডারেটার কল দিয়ে বলে আপু বিজনেস হোয়াটসঅ্যাপে চেক করো মেসেজ আসছে তখন আমি চেক করি তো দিন কেন জানি আমি ফেসবুকে ঢুকে হচ্ছে লগ আউট করে হচ্ছে আমি কার আইডি যেন লগ ইন করতে গেছিলাম ইরফান বা কারো যে ওরা চালাতে পারবে এক্সট্রা একটা ফোন তখন আমি দেখি ওইখানে আমার ওই দালাল কাজের মেয়ের হচ্ছে আইডিটা আছে তো আমি তখন ঢুকছি ওটার মধ্যে ঢুকে মেসেঞ্জারে লগ দিলাম দিয়ে আমি যাই না কি মনে করে দিছি যে সবাই এত কিছু বলছে যে ও দালাল ছিল ও দালাল ছিল আসলে একটু দেখি আইডিতে এখনও কি করতেছে তো মেসেঞ্জারে ঢুকে যেগুলো পাইছে আমি ভিডিও করে রাখছি সব তোমরা টেনশন করো না যে প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলতেছি সব তোমরা শুনতে পারবা একদম ভয়েস সহকারে একদম ম্যাডামের ভেরিফাইড আইডি সহকারে আমি দেখাই দিছি সব আমি প্রমাণ রাখছি ভালো হয়েছে রাখছি কারণ আজ তারা বুঝতে পেরে হচ্ছে সব কিছু ডিলেট করে দিছে ইভেন ওই আইডি থেকে ওই দালাল হচ্ছে সেলিব্রিটি আপাকে ব্লক করে দিছে ঠিক আছে যাতে তারা কথা বলতে পারে তো আমি ঢুকেই ফার্স্টে দেখতেছি আমার আগে যে হেল্পিং হ্যান্ড ছিল যে দেখতো ওর সাথে একটা ঠিক আছে বলতেছে চার মাস থাকলাম, চিনলাম কেমন একটু ভালো না এই সেই ঠিক আছে চার মাস তার একা আমার বাসায় কাজ করার কথা তার জামাই সহ আমার বাসায় থাকছে ঠিক আছে দুজনকে খাওয়াইছি যাই হোক ওই কথায় আমি যাবো না রিজিকের মালিক আল্লাহ কি করছি না করছি এটা তারাই ভালো জানে তো তারপরে হচ্ছে আমার এক্স হাজবেন্ডের আইডির সাথে অ্যাড আছে তো মেসেঞ্জারে লগ ইন দিলে কিন্তু একটা কোড চাই তারপরে আগের কনভার্সেশন আছে এছাড়া কিন্তু আগের কনভার্সেশনগুলো আসে না তো সেম আগের কনভার্সেশন কিছু নাই নতুন কনভার্সেশন তো দেখলাম আমার এক্স হাজবেন্ডের আইডি আমি তোমাদেরকে ভিডিওগুলা এই ভিডিওর পরে অ্যাটাচ করে দিব তোমরা দেখতে পারবো সব প্রমাণ সহকারে ওইখানে আমার এক্স হাজবেন্ডের আইডি তারপর হচ্ছে সোকল্ড সেলিব্রিটি আপার আইডি যেখানে হচ্ছে আগের কনভার্সেশন নাই বাট আমি ভাবছি যে নতুন তো কথা বলবে তো আমার এক্স হাজব্যান্ডের আইডিয়া দেখে আমার সন্দেহ হয়েছে যে ও এত খোঁজাখুঁজি করতেছে আমার বাসা থেকে যাওয়ার পর অবশ্যই কোনো কোনো না কোনো কিছু এখানে থাকবে তো এরপরে রাতে আবার আমি লগ ইন করছি আবার দেখি যে হ্যাঁ আসলে না আমি কি করছি আমার এক্স হাজব্যান্ডের আইডিয়া ওইটা দেখে আমি কল দিছি সরাসরি ওই কাজের মেয়ের বাপরে কল দিছি যে আপনার মেয়ে এগুলো করতেছে ফার্স্ট ওর হাজব্যান্ডকে কল দিছি ওর হাজব্যান্ড বলে আপু ও এরকম খারাপ দেখে আমি ওকে ডিভোর্স দিয়ে দিছি আমার যতটুকু দায়িত্ব ছিল হুম আমি অতটুকু দায়িত্ব পালন করছি একবার আমি আর পারতেছি না বিদায় আমি আমার মতো করে সরে গেছি আপনি বুঝছেন সাতাশ তারিখে পড়ার সাথে কোনো যোগাযোগ নাই সাতাশ তারিখে আমি ডিভোর্স পেপার দিয়ে ও আচ্ছা আপনিই দিচ্ছেন কিন্তু করার নাই আপনি বুঝছেন মানে অনেক বোঝানোর পরও বুঝতে পারি নাই আমি কি আপনাদের কোনো ক্ষতি করছিলাম যে আপনি সহ মুক্তা সহ আমার বাসায় থাকছেন চারটা মাস আমি কিছু বলছি আমি আমি কি কোনো ক্ষতি করছি আপনাদের না না আপনি আমাকে একটা হেল্প করে আপনি মুক্তার বাপের নাম্বারটা আমারে দেন আচ্ছা ঠিক আছে তো আমার সাথে এখন ওর কোনো সম্পর্ক নাই আমাকে এগুলো বলেন আপনার কোনো হেল্প লাগলে আমাকে বলেন তো তার থেকে আমি হচ্ছে আমার এই কাজের মেয়ের বাপের নাম্বার নিছি তার হাজব্যান্ড এক্স হাজব্যান্ডের থেকে তো নিয়ার পরে বাপকে ফোন দিছে বাপও সেম কথা বলছে সেই কল রেকর্ডও আমার কাছে সব আছে আমি ভিডিও করে রাখছি যে এই মেয়েকে নিয়ে তো আমি বিপদে আছি বাইগুলা করতেছে আমাকে বলতেছে আমি বাসায় যেয়ে কথা বলবো তো বাসায় যেয়ে অবশ্যই বাপ মেয়েকে বলছে সে আবার কি করছে এসব কিছু সেলিব্রিটি আপাকে পাঠাইছে

যে এরকম এরকম কালকে আমার হচ্ছে তিসা আমাকেও কল দিছে মানে আমিও মেসেঞ্জারে কল দিছিলাম যে কি বলে দেখি যে আমার এক্স হাজব্যান্ডকে কেন ওয়েট করছে তো এরপরে হচ্ছে বলতেছে যে আমাকে কল দিছে তারপরে হচ্ছে উনি আবার বলতেছে কেন কল দিছে তুমি তো সব কিছুই দেখছো এখন কি ওখানে যেতে চাও আমার বাসায় কাজ করতে আসবে না আসবে তাতে তোর সমস্যা কি মানে তোর কেন এখনো ইন্টারেস্ট মানে কত বড় নিলজ্জ হইলে মানুষ যেখানে চলে আসছে যেখানে অ্যাপ ফলাইছে সেই অ্যাপ আবার চাইটা চাইটা দেখে টেস্ট কেমন কত বড় নিলজ্জ হইলে ভাই আমার তো ডিভোর্স হয়েছে, আমার তো বিন্দুপরিমাণ ইন্টারেস্ট নাই যে আমার এক্স হাজবেন্ড কি করতেছে না করতেছে এই বিষয় কোনো খোঁজ খবর আমি নেই বা ওরা কি করতেছে বা তুই ইভেন কি করতেছস সেটা কোনো খোঁজ খবর নেই কিন্তু তোর কেন এত ইন্টারেস্ট মানে চিন্তা কর দুজন মিলে আবার বলতেছে যে জিহা এখন আর বাসায় থাকে না জিহার সাথে কি কোনো ঝামেলা হইছে ওইটা সঠিক বলতে পারলাম না বুঝছো কিন্তু চলে গেছে এটা জানি আপু মোর সাথে কি তোমার কথা হয়েছিল একটু জানাই না তো

জামাই থাকতে ভালোবাসা দোষ আমারে আমি ভালো না আমি আমার জন্য জামাইয়ের সাথে ঘুমাইতে পারস নাই আবার একবার কস যে পাশের বাসার ভাবির জন্য পারো নাই একবার বলছ আমার আম্মুর জন্য পারো নাই একবার বল জামাই নিজেই তোমার সাথে ঘুমাই নাই আসলে আদতে কার জন্য কি হয়েছে এটা কি বলতে পারবি তুই তোর নিজের দোষে সবকিছু হয়েছে

চিন্তা করা দেখো মানুষ নিজে ইচ্ছা করে সতীন দেখে একটা সংসারে যে তারপর সেই ভালো লাগে না দেখে সে চলে গেছে চলে যাওয়ার পরে আবার সেই সতীন সেই স্বামীর নামেই সবার কাছে বদনাম করতেছে আমি যাদের সাথে প্রমোশনের কাজ করি তাদের সাথে কাজ করতেছে সাইদা সাইদা কম টাকায় পাঁচশো টাকায় এক হাজার টাকায় কাজ করতেছে ফ্রিতেও করে দিচ্ছে তারপরে আমি যাদের সাথে কাজ করি সেখানে গ্রুপ খুলে গ্রুপ করে তারপরে হচ্ছে সেখানে যে ফেক কমেন্ট করতেছে এটা যখন জানতে পারছে ধরা খেয়েছে তখন বলে পারলে আমাকেও করেন আমাকে আজ পর্যন্ত কেউ এইরকম কিছু করতে পারে নাই কারণ আমরা তোর মতো নোংরা না যে কারো রিজিকে হাত দিব তো কি করছো এই কমেন্ট করায়া তারপর কি বন্ধ করতে পারস আমার আমি কি না খাই আসি উল্টা তোর রিজিকে তো আমার কাছ থেকে নিতেসো এটাই হচ্ছে আল্লাহর বিচার আমার তোর থেকে হাত পেতে নিতে হচ্ছে না তোর আমার থেকে হাত পেতে নিতে হচ্ছে আল্লাহর বিচার তুই যাই না শুনে তোর নিস এটা হচ্ছে আল্লাহ উপর থেকে লিখে রেখছিল যে যাকে এত নিন্দা করো তার থেকেই টাকা নিয়ে তোমার চলতে হবে আমি এত খারাপ ঠিক আছে তাহলে আমার সংসারের প্রতি এত ইন্টারেস্ট কেন কিসের জন্য এটার অ্যান্সার কি দিতে পারবি যে এই কারণে ইন্টারেস্ট তোর কি এখনো মন চায় আমাদের সংসারে এসা থাকতে তাহলে তুই বল যে হ্যাঁ আমি এখনো এসে থাকবো লাইফের সাথে বড় বড় কথা ওদের প্রতি বিন্দু পরিমাণ ইন্টারেস্ট আমার নাই তাহলে কেন এগুলো করস পিছনে পিছনে এরপরে যখন বুঝতে পারছি আমি যে এগুলো চেক করতেছি এটা যখন বুঝতে পারছে মানে এই যে আমি হচ্ছে কি ওই আমার কাজের মেয়ের ব্যাপারে এই কথাটা ভুলে বলছি যে ও আমার এক্স হাজবেন্ডকে নক করে ও আমার বাসার আগের কাজের মানুষকে নক করে তো এতে ওরা বুঝতে পারছে হয়তো বা ফেসবুক আইডিটা আমার ফোনে লগ ইন এখনও রয়ে গেছে যার জন্য ওইখান থেকে দেখি সেলিব্রিটি আপাকে ব্লকই মেরে দিছে আর কোনো কনভার্সেশন নেই সব কিছু ইমু নাম্বার নেওয়া হয়েছে ইমুতে কথা হচ্ছে তো হয়তোবা লগ ইন থাকলে আরও অনেক ইনফরমেশন আমি জানতে পারতাম বাট যতটুকুই জানতে পারছি এত ইন্টারেস্ট আপা আপনার কেন থাকবে আমাদের নিয়ে দিতে আর যারা ফ্যান আছে অন্ধভক্ত ঠিক আছে তারা আমাকে হচ্ছে দুইটা অ্যান্সার করেন যে আপা এত ভালো আমরা এত খারাপ তাহলে আপার প্রথম ডিভোর্সটা কোন সতীনের জন্য হয়েছিল সাত মাসের মাথায় আর এরপরে হচ্ছে যে আপা লাইভে এসে কিভাবে এখনো বলে যে দূর থেকে তার বয়ফ্রেন্ডকে ভালোবাসে হাজব্যান্ড থাকাকালীন আর হচ্ছে কেন তার আমার সংসার নিয়ে এত ইন্টারেস্ট কিসের জন্য আমার এখানে আমি ফোন সেল করি না গাড়ি সেল করি তোর বাপের গাড়ি সেল করছি না তোর বাপের দেওয়া ফোন সেল করছি না আমি আমার জামাইরে বেচি না আমি আমার কিডনি বেচি সেটা তো তোর দেখার বিষয় না তুই তোর মতো থাক না তুই তো এত বড় লোক আমরা তো গরিব এজন্য সব কিছু সেল করে চলি তুই তো অনেক বড় লোক তারপরে তো তোর সামান্য টাকার জন্য আমাদের থেকে নিতে হয় এত বড় লোক তুই তাহলে বুঝ তুই কি আবার আমার কথা বলে কি যে লাইভে কি জানো ফেসবুকে মানুষকে কেন এত বড় লাইভ দেখাইতে হবে আমার রেগুলার লাইফস্টাইলে আমি দেখাই এটা যদি তোর কাছে বড় লাগে তাহলে লাগে সেটা আমার কিছু করার নাই আমি যেমনে চলি এটাই আমি মানুষকে দেখাই এটা সব সময় তোর মতো এত মিথ্যা নাটক আমি করতে পারি না যে অনলাইনে এসে কাইন্দা সিম্পেথি নিয়ে পিছন দিয়ে বাস দিতে আমি পারি না তুই যেগুলো করতেস সেম তুই রাজা মৌসুমীর সাথেও সেম কাজ করছো তোরা যেখানে প্রমোশন করে সেখানে যাই নিয়ে ব্যাড কমেন্ট করছো আবার এটা স্বীকারও করছো যে হ্যাঁ এটা তুই করাস সেই প্রুভও আমার কাছে আছে